হাই বন্ধুরা, এখন আমি কথা বলবো এমন একটা পাতা সম্পর্কে যেটা সবাই খুব ভালোভাবে জানে, সেটা হচ্ছে পান। পান একটা অতি জনপ্রিয় খাবার। এটা গ্রামাঞ্চলে বৃদ্ধ বয়সের মানুষেরা বিশেষ করে পানটা ব্যবহার করে। পান না খেলে তাদের শরীর মনে হয় যেন ভালোই থাকে না, কিন্তু পানের অনেক গুণাবলী আছে। পান ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। কোনো ডায়াবেটিস রোগী যদি নিয়মিত পান খায় তাহলে তার ডায়াবেটিসটা অনেকটা রিলিফ হয়। তবে সেক্ষেত্রে পানের সঙ্গে চুন, জর্দা, আদার্স খাওয়া যাবে না, শুধুমাত্র সুপারি। সুপারির ভিতরে এমন একটা কেমিক্যাল থাকে যেটা অন্যান্য রোগের জন্য খুবই ভালো। তবে অতিমাত্রায় যদি ব্যবহার করা হয় তবে হিতের বিপরীত দেখা যায়, সেক্ষেত্রে দেখা গেল পানের বিষক্রিয়ার সৃষ্টি হয়ে গেল। তবে এটাই ভালো যে পান একটা জনপ্রিয় খাবার। পান হিসাবে পানটা বিয়ে বাড়ি হোক, নানা ধরনের অনুষ্ঠানে পানটা আমাদের বাঙালির একটা ঐতিহ্যবাহী খাবার। এটা খাওয়ার পরেই বিশেষ করে এটা খাওয়া হয়। তবে পানের সঙ্গে আদার্স যেসব মশলাগুলো ইউজ করা হয় এগুলো না করাই ভালো, তামাক জাতীয় বিশেষ করে, তাহলে পানের আর মর্যাদা থাকে না। তো পান সম্পর্কে আজকে আমার কাছে যেটুকু ইনফরমেশন পেলেন, যদি খুশি হন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।